আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসেছেন মিলিয়ে দেওয়ার জন্য, মিটিয়ে দেওয়ার জন্য দ্বন্দ্ব, কোনো ঝগড়াকে বাকি রাখার জন্য তিনি আসেন না। এই জন্য আল্লাহর হাবিবের উম্মত হওয়ার কারণে আমাদের বৈশিষ্ট্য হবে মিলিয়ে দেওয়া, ঝগড়া লাগানোর না। তাহলে কারা কারা প্রস্তুত আছেন যে এখন থেকে কোথাও কোনো ঝগড়া লাগলে সেটাকে চেষ্টা করবেন মিলিয়ে দিতে, কখনো বাড়াতে চেষ্টা করবেন না? কারা কারা প্রস্তুত আছে একটু হাত তোলেন তো। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এটা অনেক বড় গুণ। একটা সমাজের মধ্যে সবাই যদি এই গুণে গুণান্বিত হয়ে যায়, দুই পরস্পর প্রতিবেশী ঝগড়া লেগেছে, আপনি গিয়ে সেখানে যদি সমাধান চেষ্টা করেন, দুইজন দুইজনকে ধরে থামিয়ে দেন, বুঝিয়ে দেন, সেই ঝগড়াটাকে মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে সমাজে আর কোনো ঝগড়া থাকবে? সমাজে আর কোনো মারামারি থাকবে? থাকবে না। কিন্তু কি হয়, দুইজনের মধ্যে ঝগড়া লাগছে, এর পক্ষে আসে এ, এর পক্ষে আসে এ, আর আরেকজন তাল দেয়, দুনো পক্ষের মধ্যে ঝগড়া আরো বাড়ায় দেয়।